হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা তো করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Pritamchumki vlog-এ তোমরা সবাইকে স্বাগত। আবারও দেখো আরেকটা সুন্দর vlog ভিডিও নিয়ে এসেছি। তো ফ্রেন্ডস দেখো এখানে কয়টা বাজে, এই দেখো
12টা।
12টা বাজতেছে। তো আমরা এখন দেখো সাজুগুজু করে সেটা যাইতেছি খাসকির। তো আজকে খাসকির শেষ দিন, তো কালকে আছে রবিবার, কালকে 12টা অবধি আছে। তো আজকে আমরা যাইতেছি রাত্রেবেলা, কিন্তু প্রিয়ন্তীর শরীর ভালো না, তার জন্য প্রিয়ন্তীকে রাইখা গেছি, মা বাবু রাইখা দিছে। তো আমরা যাইতাছি এখন দেখো সাজুগুজু কইরা, তোমরা দাদা ভাই আর আমি যাইতাছি। তো চলো যাওয়া যাক, আর কি কি কিনি তোমরা দেখবা। তো দাদা ভাইয়ের টাকা লইয়া লইছি কথা, তো এখন পকেট খালি করণে ফালা। তো চলো যাওয়া যাক। আর দেখো বৃষ্টি পড়তেছে, ছাতি নিয়ে নিছে। দেখো চলো।
তো ফ্রেন্ডস দেখো বাড়ি থেকে বের হয়ে গেছি, আর এদিকে দেখো গাড়িতে দেখো ভিডিও করে নিছে, আর তোমরা দাদা দেখো কত খুশি। তো দেখো আমরা দুইজনে মিলে আইলাম আজকে মেলা, তো অনেক খুশি লাগতেছে। তো বিয়ার পরে আমরা এই প্রথম দুইজন মিলে ঘুরতাছি, এখনো আমরা দুইজন মিলে এখনো ঘুরছি না, এই প্রথম, তোমরা বিশ্বাস করতে না। তো দেখো হঠাৎ করে দেখা হয়ে গেছে গা তোমরা দাদাভাইয়ের বন্ধুর লগে। তো ফটো টটো একটু তুইলা লাইলাম। আর এদিকে দেখো আয়া পড়ছি মায়ের দর্শন করতে চৌদ্দতার মাতা বাড়ির। তো দেখো তোমরা দেখো, আমরাও দেখি।
তো ফ্রেন্ডস, মাতাবাড়ির দর্শন কইরা দেখো একটু মেলা ঘুরুম এখন। তো মাতাবাড়ির দর্শন কইরা নিছি আগে, তারপরে দেখো তোমরা দাদা ভাই আর আমি একটু ঘুরুম। তো কত কিছু উঠছে, কিন্তু ফোকাস তো আমার কানের উপরেই। তো দেখো এদিকে কানের দেখা লাইতাছি, দেখো কি সুন্দর সুন্দর কানের। এই দেখো এদিকে লইয়া লাইছি তিন জোড়া, কিন্তু তাদের থেকে লইছি না, আমি লইছি দোকানেতে, বড় দোকানেতে। এদিকে দেখো তিন জোড়া লইছি, এক জোড়া না, তিন তিন জোড়া। দেখো এদিকে কানের টানের লইয়া আয়া পড়ছি। দেখো একটু আবার এদিকে ঘুরতে আসি। তো ঘুরতে ঘুরতে কইতাছি তোমরা দাদা ভাইরে কি খাবাইবো, কি খাবাইবো। তো দেখো প্রচণ্ড ভিড়, কিন্তু যদি আরো আগে আইতাম অনেক ভিড় থাকতো। তো একটু পরে আউনে অনেক কমই ভিড় পাইছি। এদিকে দেখো নাগরদোলা টলা, তো আমরা এইগুলিতে উঠি না, আমার খুব ভয় লাগে, এটা হচ্ছে বড় কথা, নাইলে ঠিকই উঠতে পারতাম। এদিকে দেখো কি সুন্দর লাগতেছে সব কিছু। আর এদিকে দেখো হঠাৎ দেখতে পাইছি একটা কেকের দোকান। তো দেখো কেকগুলি দেখতে এত সুন্দর লাগছে বাইরেতে, কিন্তু খাইতে খুব একটা ভালো না, একটু ভালো লাগছে না আমার থেকে। তো দেখো এদিকে কেক নিয়ে নিলাম দুইটা, আর এদিকে দেখো খাইয়া লাইতাছি আমরা কেক। তো কেকটি দেখতেই যা ফোকাস দিছে, মানে সৌন্দর্য। তো এদিকে দেখো আমিও খাইয়া লাইতাছি, তো তোমরা দাদা ভাই কইতেছে আমার খাওয়াইতা না। তো এদিকে দেখো খাওয়াই লাইতাছি তোমরা দাদা ভাইরা। তো দেখো কেক টেক খাইয়া লাইতাছি, কি রোমান্টিক গো মেলা গিয়া। এদিকে দেখো একটা কি সুন্দর ফুলের দোকান দেখতে পাইলাম, তো ভিডিও করে নিলাম। দেখো কি সুন্দর লাগতেছে, প্রতিটা ফুল খুব ভালো লাগতেছে। আমার তো ইচ্ছে করতেছে সব কিছু নিয়ে বাড়িতে আইয়া পড়তাম। তো দেখো মেলাতে প্রচণ্ড ভিড়, এখনো মানুষ আইতাছে, কিন্তু আড়নের মতো জায়গা আছে। এদিকে দেখো আরেকটা দোকান দেখা নিলাম, তো এটাও তুলে নিলাম ভিডিও করে। এদিকে দেখো আয়া পড়ছি স্টেশনারির দোকানে। এদিকে দেখো আংটিগুলি দেখতেছি, কিন্তু খুব একটা বেশি ভালো লাগলো না, তার জন্য নিছি না আমি। এদিকে দেখো আয়া পড়ছি চুড়ি মালার দোকানে। তো দেখো এদিকে চুড়ি নিয়ে নিছি পছন্দ কইরা, খুব ভালো লাগলো আমার চুড়িগুলি। দেখো নিচে ঝুলকি আছে, তো এগুলি ফোরম কিনছি হলুদ বরণের দিন ফোরম। তো দেখো এগুলি হচ্ছে চুড়ি। আর এদিকে দেখো 100 টাকা 100 টাকা করে বেচতেছে ব্যাগ।
তো ব্যাগ নিছি না, আমার অলরেডি 4-5টা ব্যাগ আছে, তার জন্য ব্যাগ নিছি না। তো এদিকে দেখো ব্যাগটি কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। এদিকে দেখো আয়া পড়ছি দেখো শাখা পলার দোকানে, দেখো কাঁসের জিনিস, শঙ্খ, তো সব কিছু আমাদের বাড়িতে আছে, তার জন্য একটু ভিডিও করে নিলাম, কিছু নেওয়ার মতন না। এদিকে দেখো সব কিছু আছে, মেলাতে কোন জিনিসটা নাই, সব কিছুই আছে। তো তোমরা একটু দেখো। তো ফ্রেন্ডস দেখো সব কিছু ঘুরা গাইরা আইলাম, কানের তো কিনলাম, চুড়িও কিনলাম, আর কেনার মতো কিছু দেখি না। এদিকে আইলাম দেখো মটরশুঁটি খাইতে পুকুর পাড়ে। তো পুকুর পাড়ে দেখো মটরশুঁটি খাইতে খাইতে একটু রোমান্টিক ফিল চাইতাছে। এদিকে দেখো তোমরা দাদা ভাইয়া খাইতেছে মটরশুঁটি। আর দেখো কলকি বানাইয়া মটরশুঁটি দিয়ে আসছে, দেখো কত কম মটরশুঁটি দিছে। আমরা যে সময় ছোটোবেলা খাইতাম প্যাকেটে দিত কাগজের মধ্যে, আর এখন দেখো কলকি বানাইয়া দিতেছে। কি লাভ দেখো কলকি বানাই না, দেখো কলকি বানায় বানায় মটরশুঁটি পেয়েছে, মানে দুনিয়াটাও অবাক। এদিকে দেখো আমরা মোবাইলটা কতটুকু জুম হইতাছে তোমরা দাদা ভাই দেয়। আর এদিকে দেখো আমি বইয়া রইছি পুকুর পাড়ে, একটু রোমান্টিক রোমান্টিক ফিল। তো দেখো এদিকে আমরা ঘুরে ঘুরে আয়া পড়লাম বাড়ির দিকে।
তো ফ্রেন্ডস দেখো 5টা বাজে, আমরা গেছি 12:30, প্রায় 1টা বাজে। তো ভিডিও ঠিক করে করতে পারছি না, আবু নাকি ওইটা সেটা কান্নাকাটি করতেছে, তো বাড়িতে থুইয়া গেছি, তার জন্য তাড়াতাড়ি এসেছি। আর এদিকে দেখো আবুর লেগে কি আনছি, এটা হচ্ছে আবুর স্পেশাল জিনিস, এটা লেগে অনেক কান্নাকাটি করছে, তো আনছি। তো শরীর ভালো না দেখে নিছি না। আর তোমরা তো দেখছোই কি কি কিনছি, কানের কিনছি, চুড়ি কিনছি, তো তোমরাও দেখাই লাগতেছি একটু।
এই দেখো, এই হচ্ছে এক জোড়া। তোমরা দাদা ভাই আমি বলে খালি কানের বেলে কিনি দাও। এই হচ্ছে দুই জোড়া। তোমরা তো প্রথমে দেখাইছি, তো ভিড়ের মধ্যে তোমরা দেখছো না, না দেখছো ভালো করে। এই হচ্ছে তিন জোড়া। আর এই দেখো, এই চুড়ি। এই হচ্ছে আজকে শপিং। তো ফ্রেন্ডস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের জন্য tata, bye bye.